আসসালামু আলাইকুম। গুজবের দেশ বাংলাদেশ এখন। গুজব আর গুজব, চারিদিকেই গুজব, তিলকে তাল বানায় ফেলতেছে। কিছু সাংবাদিক, কিছু মিডিয়া, হ্যাঁ, কিছু চ্যানেল এমন খবর মানুষকে জানাইছে, পুরাটাই একটা ভুয়া ভুয়া খবর, হ্যাঁ, পুরাটাই ভুয়া একটা নিউজ মানুষের মধ্যে ছড়াইয়া দিছে। এটা নিয়ে প্রচুর কথা হচ্ছে। আচ্ছা বলেন তো, এ ধরনের কথা মানুষ কেন মেনে নিবে যে বঙ্গবন্ধু মুক্তিযোদ্ধা ছিল না? এই কথাটা মেনে নিবে কেউ? আরে ভাই, হাতি খাদে পড়ছে দেখা চামচিকা লাথি দিবে বুঝলাম, এখন সবাই মিলেই লাথি দিবেন, চামচিকা হয়ে গেলেন সবাই, এটা কোনো কথা? আসলে হয়েছে কি জানেন, আওয়ামী লীগের এখন খারাপ টাইম তো, এই কথাটা বিশ্বাস করবে, যার জন্য এই কথাটা মার্কেটে ছড়াইয়া দেওয়া হয়েছে। সরকারের তরফ থেকে এমন কোনো সিদ্ধান্ত নেয় নাই, টোটালটাই ভুয়া নিউজ। স্বাধীনতার সময় যে মুজিবনগর ছিল, মুজিবনগরের সবাই ভাই মুক্তিযোদ্ধা এবং বঙ্গবন্ধু শুদ্ধ মুক্তিযোদ্ধা। এখানে সহকারী মুক্তিযোদ্ধা কারা? ওই যে মুজিবনগরে মনে করেন চা খাওয়াইছে কর্মচারী, পিয়ন, এদেরকে সহযোগী মানে সহকারী মুক্তিযোদ্ধা বানাইছে। এবং মেইন মুক্তিযোদ্ধা, সহকারী মুক্তিযোদ্ধা সম্মান কিন্তু সমান, এখানে ছোট বড় কাউকে করা হয় নাই। কিন্তু এটা কেন প্রয়োজন হলো? প্রয়োজন হয়েছে এই জন্য ভাই, 80 থেকে 90 হাজার ভুয়া মুক্তিযোদ্ধা এই দেশে আছে। আর এটা এমন কিছু না যে নতুন কিছু করছে। 72-এর সংবিধানে আপনারা যান, ওইখানে দেখবেন কারা কারা মুক্তিযোদ্ধা হইতে পারবে, কারা কারা হইতে পারবে না, সমস্ত কিছু লেখা আছে। কিন্তু 18 সালে আর এই 22 সালে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা, আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এগুলা চেঞ্জ করছেন। চেঞ্জ কইরা বহুত মুক্তিযোদ্ধা ঢুকানো হয়েছে, ভুয়া মুক্তিযোদ্ধা ভাই। এমনও মুক্তিযোদ্ধা আছে 71 সালে তার বয়স ছিল 5 কি 6, এমন মুক্তিযোদ্ধা আছে সরকারি ভাতা নিতেছে, সরকারি টাকা অপচয় করতেছে। এইসব ভুয়া মুক্তিযোদ্ধাদেরকে আলাদা করার জন্য, মানে দুধ থেকে পানি আলাদা করার জন্য একটা আইন পাশ করছে, একটা গেজেট পাশ করছে। গতকাল মিড নাইটে এটা প্রচার হয়েছে। ওইটা নিয়ে একটা গুজব ছড়ায় দিয়া এমন একটা জায়গায় নিয়ে আসছে ভাই, প্রথম যখন আমি দেখছি আমারও তো ভাই মিজাজ খারাপ হয়ে গেছে। হ্যাঁ, বঙ্গবন্ধুকে নিয়ে আপনারা অনেক সমালোচনা করতে পারেন, কিন্তু বঙ্গবন্ধুর ডাকেই এই দেশ স্বাধীন হয়েছে, এটা স্বীকার যাইতে হবে। আরেকজনের নাম সামনে আনতে হবে, শহীদ জিয়াউর রহমান, প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই যে সানগ্লাস, আমার মতো সানগ্লাস পরতো।
উনি যখন আসলো, উনি যে স্বাধীনতার ঘোষক এটা আমরা জানতাম, কিন্তু এটা নিয়ে খুব একটা আলোচনা হইতো না কোথাও। কিন্তু উনি যখন ক্ষমতায় আসলো, ক্ষমতায় আইসা একটা কিংস পার্টি বানাইলো BNP নামে, এবং এই দলে বিভিন্ন দল থেকে সেরা সেরা মানুষগুলোকে বাছাই করে নিয়ে আসলো এবং অরাজনৈতিক কিছু মানুষও এই দলে নিয়ে আসলো এবং সুন্দর একটা দল গঠন করলো। আর উনি পপুলার হইলেন কখন জানেন? যখন কোদাল হাতে গ্রামে চলে গেলেন এবং মাটি কাটা শুরু করলেন। এরকম একটা গেঞ্জি পরা, প্যান্ট ইন করানো, জিন্সের প্যান্ট। ভাই, উনি মানুষকে পাগল বানায় ফেলাইলেন। এ দেশের ইয়াং জেনারেশন, ছেলে মেয়ে সবাই উনার ভক্ত হয়ে গেল। আমি সুদ্ধা উনার ভক্ত হয়ে গেলাম। কিন্তু সেই জিয়া রহমানের আদর্শ এখন কি আছে? না, এখন নাই। এখন আপনি খুঁজা দেখেন, আপনি দূরবীন দিয়ে খুঁজলো একজন জিয়াউর রহমানের মতো কাউকে পাবেন না, উনার আদর্শের মানুষজন পাবেন না। উনার আদর্শ কি ছিল? উনি কিন্তু দেখেন এই যে শেখ রেহানা, শেখ হাসিনা, উনাদেরকে ভারত থেকে নিয়ে আসছিলেন এই জিয়াউর রহমান, কারণ উনি চাইতেন সবাই মিলে রাজনীতি করবে। উনি কিন্তু সুযোগ কইরা দিছিলেন এই জামাতে ইসলামকে রাজনীতি করার। উনি কিন্তু প্রত্যেকটা দলকে সুযোগ কইরা দিছিলেন। এই দলগুলো নিষিদ্ধ ছিল, প্রতিটি দল নিষিদ্ধ ছিল, এমনকি আওয়ামী লীগও নিষিদ্ধ ছিল বাকশালের কাছে। হ্যাঁ, বাকশাল নামে যে দলটা গঠন করছিল শেখ মুজিবুর রহমান, ওই একটি দল ছিল, আর সব দলকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল। ওনার ইতিহাসটা মানে বঙ্গবন্ধুর ইতিহাসটা কিন্তু ওই যে স্বাধীনতার ৭১ সালের ওই স্বাধীনতা ওইখান থেকে শুরু করে আবার দেখবেন ৭৪-এর পরে ৭৫-এর পরে শুরু হয়েছে, মানে ওনার মৃত্যুর পরে আবার ওনার একটা নতুন ইতিহাস শুরু হয়েছে। কিন্তু মাঝখানে যে ওনার শাসন আমলটা, এটা কিন্তু ইতিহাসে খুঁজা পাবেন না, এটা পড়ানো হয় নাই, এটাকে না ঢাইকা ফেলা হয়েছে, এটাকে অন্ধকারে নিয়ে যাওয়া হয়েছে। ওইটা যদি সামনে আসে আপনারা দেখবেন ওনার শাসন আমলটা একদমই ভালো ছিল না। হ্যাঁ, উনি প্রথমেই যে ভুলটা করছিলেন, বাংলাদেশ মিলিটারির প্রতি একটা অন্যায় করছিলেন, ওনাদেরকে অবহেলা করছিলেন, বাংলাদেশ আর্মিকে না প্রচুর অবহেলা করছিলেন। কারণ উনি নতুন একটা বাহিনী তৈরি করছিল, সেটার নাম ছিল রক্ষী বাহিনী। আর এই রক্ষী বাহিনীকে মানুষ যা ভয় পাইতো ভাই, বিশ্বাস করেন, আমাকে একদিন সাত রাস্তার মোড়ে, এই যে সাত রাস্তা এফডিসি থেকে সামনে একটু, ওই সাত রাস্তার মোড়ে সাইকেল হাতে নিয়ে 10 মিনিট দাঁড় করায় রাখছিল এইভাবে, আর মানুষ যাইতাছিল আর আমারে দেখতাছিল আর মুসকি মুসকি হাসতেছিল। আমার অন্যায় কি জানেন, ওইখানে তাবুগারা ওনাদের মানে ক্যাম্প ছিল, ওই ক্যাম্পের পাশে দিয়ে সাইকেল চালায় যাইতেছি আর শীষ মারতেছি। আবার চুল ছিল লম্বা লম্বা, একটু এখানে সিঙ্গারা মার্কা চুল ছিল আমার, মানে হিরো হিরো একটা ভাব, আর শীষ মারতে মারতে যাইতাছি। তখন আমারে ডাক দিছে, এই তারপরে আইনা ওই যে সাইকেল হাতে 10 মিনিট সাজা, ভয় পাইতাছিলাম চুলটা না কাইটা দেয়, হ্যাঁ লম্বা চুল দেখলে কাইটা দিত। যাই হোক আমার চুলটা নজরে পড়ে নাই, বুঝছেন, ওই যে বাতাসে আউলা জাউলা হয়ে গেছিল তো ওদিকে আর নজর যায় নাই, চুলটা বাইচা গেছে, কিন্তু মানুষ আমাকে দেখছে আমি দাঁড়ায় আছি। এরকম হাসি ঠাট্টার পাত্র আমি পোলাপান ছিলাম, আচ্ছা ঠিক আছে, অনেক মুরব্বীরাও হয়েছে। এবং তৎকালীন শেখ মুজিবুরের সরকার মানে বাকশালের কোনো যদি কেউ সমালোচনা করতো ভাই, গায়েব করে দিত, নিখোঁজ করে দিত। এই একই স্টাইল এখন যা হয়েছে তাই হয়েছে। শামীম শিকদারের কথা আপনাদের মনে আছে, উনি কিন্তু প্রতিবাদ করছিলেন এই বাকশালের বিরুদ্ধে এবং তৎকালীন আওয়ামী লীগের অপশাসনের বিরুদ্ধে উনি কিন্তু রুইখা দাঁড়াইছিলেন, কিন্তু ওনাকে গায়েব করে দেওয়া হয়েছিল, ওনাকে মেরে ফেলা হয়েছিল। এবং সেটা নিয়ে প্রাউডলি সংসদে দাঁড়ায়া চিৎকার করে বলছিল, কোথায় শামীম শিকদার, এরকম কথাও বলা হয়েছিল। আমরা কিন্তু দেখছি দিন যায় কথা থাকে, কথাগুলো রয়ে গেছে। আমি নিজে দেখছি বঙ্গবন্ধুর পতনের পর এই দেশে মিষ্টি খাওয়া খাই হয়েছে ভাই, মিষ্টি খাইছে ভাই। কোথায় ছিল এইসব আওয়ামী লীগ আমি জানি না, একটা মানুষও ছিল না। যারা ছিল তারা পালায় চলে গেছে, গায়েব হয়ে গেছে, কেউ ছিল না প্রতিবাদ করার। এত বড় একজন নেতার দাফন কাজ শেষ হয়েছে 570 সাবান দিয়া গোসল করায়া। আপনারা বুঝতে পারছেন তো কোন অবস্থায় গেছিল। ওই যে বললাম দিন যায় কথা থাকে। আবার উল্টা দিকটা দেখেন, অপোজিট সাইডটা দেখেন, জিয়াউর রহমান সাহেব যেদিন মারা গেছেন সেদিন ভাই ঢাকা শহরে মানুষ আর মানুষ, উনার জানা যায় যত মানুষ হয়েছে ওটা রেকর্ড, আজ পর্যন্ত রেকর্ড হয়ে আছে ভাই, এত মানুষ হয়েছে। কারণ ওনার মৃত্যুর 1 ঘন্টা আগেও কেউ জানতো না উনি পৃথিবী থেকে চলে যাবেন বা ওনাকে বিদায় করে দেওয়া হবে। কারণ উনি একমাত্র নেতা, উনি একমাত্র শাসক যে ভারতের বিরুদ্ধে কথা বলছিল। আজকে যেভাবে ডক্টর ইউনূস স্যার চোখে চোখ রাইখা কথা বলে, ঠিক তেমনি ভাবে ভারতের চোখে চোখ রাইখা কথা বলছিল। উনি কিন্তু সার্ক সম্মেলন তৈরি করছিল, একটা শক্তি তৈরি করছিল বিভিন্ন দেশ নিয়ে, পাকিস্তান, ভারত, নেপাল, শ্রীলঙ্কা, সব দেশ নিয়ে একটা শক্তি তৈরি করছিল সার্ক সম্মেলন। উনারই কিন্তু তৈরি, যেটা ডক্টর ইউনূস স্যার আবার ওপেন করতে চাইছিল, কিন্তু কারো সহযোগিতা পায় নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের অনেক কিছু দেখবেন শহীদ জিয়াউর রহমান সাহেবের আদর্শের সাথে জড়িত, একটু চিন্তা করলে আপনারা বাই করতে পারবেন। দেখেন শহীদ জিয়াউর রহমান সাহেব কিন্তু হ্যাঁ না ভোট করাইছিল। এখন ইউনূস স্যার যদি হ্যাঁ না ভোট করায় কোনো অন্যায় কিছু হবে? জিয়াউর রহমান সাহেবের সে আদর্শের পথে গেলে অসুবিধা কি? BNP কি মাইনা নিবেন না? মাইনা নিবে না, নিবে না। ওনারা সব কিছুতেই না না না। দেখেন এর মধ্যে একটা সিটিং হয়ে গেল, বসলো, বসার পর বাইরে আসার পর আবার ওই একই কথা, ডিসেম্বরে নির্বাচন দিতে হবে এবং ইশরাক হোসেনকে নগর ভবনে বসাইতে হবে, ওই একই কথা। আইন বলতেছে যে ভাই আপনারা নির্বাচন কমিশনারের কাছে যান, আমরা নির্বাচন কমিশনারের কাছে সবকিছু পাঠাই দিছি, ওনারাই এখন ইশরাক হোসেনকে বসাইতে পারে ওই চেয়ারে, ওনাদের কাছে যান। কিন্তু ওনাদের কাছে কেউ যাচ্ছে না। হ্যাঁ, নির্বাচন কমিশনারের কাছে কেউ দাবি করতেছে না, কারণ নির্বাচন কমিশনার ওনাদের মানুষ, এটা তো আগেই আমরা শুনতে পাইছি। যাই হোক, একটা মজার ব্যাপার লক্ষ্য করেন, একটা মজার ব্যাপার আপনারা খেয়াল করছেন কি না, প্রতিদিনই নতুন নতুন চমক আসতেছে। এই যে আজকে যে চমকটা আসলো, যে গুজবটা ছড়াইলো, এই গুজবের মধ্যে একটা সত্য আছে, কিন্তু সেটাও কিন্তু আলোচনায় আসতেছে, কিন্তু ওই গুজবের কাছে ওইটা ধামাচাপা পড়া যাইতেছে, ধামাচাপা পড়তে দেওয়া যাবে না। সেটা কি জানেন? জামাতে ইসলাম পাকিস্তানের দোসর ছিল, মানে পাকিস্তানের সহযোগী ছিল। পাকিস্তানের যে হানাদার বাহিনী আমাদের স্বাধীনতার বিরুদ্ধে দাঁড়াইছিল, তাদের সহকারী ছিল এই জামাতে ইসলাম। গেজেটের মধ্যে ওইটাও কিন্তু বলা হয়েছে, হ্যাঁ ওইটাও বলা হয়েছে। দেখছেন 2-3 দিন আগে জামাতের জন্য কত বড় একটা সুখবর ছিল, আর এখন একটা দুঃসংবাদ আসলো। এটা দুঃসংবাদ কিনা এটা নিয়ে আলাপ করুন। আর সুখবরটা কি ছিল? সুখবরটা ছিল ওনাদের নিবন্ধন ফেরত পাইছে, ওনাদের দাড়িপাল্লা মার্কাটা ফেরত পাইছে। দাড়িপাল্লা মার্কাটা ভাই একটা বিশেষত্ব রাখে, এটা কিন্তু ন্যায় বিচারের প্রতীক। আমাদের যে বিচারালয় ওইটার প্রতীক কি ভাই? এরকম দাড়িপাল্লা না? পৃথিবীর অনেক জায়গায় দেখবেন একটা মূর্তির মধ্যে চোখ বাঁধা দাড়িপাল্লা নিয়ে দাঁড়ায় রয়েছে, এটা হলো বিচারের প্রতীক। এই দাড়িপাল্লাটাই জামাতে ইসলামের প্রতীক। এত বড় সুখবরের মধ্যে আর দুঃসংবাদটা কি? ওনারা পাকিস্তান বাহিনীর দোসর ছিল, তাদের সহযোগী ছিল। এইটা কিন্তু ওনারা একেবারেই কখনো অস্বীকার যায় নাই। ডাক্তার শফিকুর রহমান সাহেব দেখেন কতখানি ট্যালেন্ট, উনি বুঝতে পারছিল যে এই সরকার এমন কিছু একটা ঘোষণা দিবে। আরো বোঝা গেছিল, ওই যে মাহফুজ আলম একবার বলছিল না রাজাকারের কথা, তখনও বোঝা গেছিল। ওই কথাগুলোর সাথে মিলাইয়া দেখেন, এই গেজেটের মধ্যে যে দোসর বানাইলো পাকিস্তান বাহিনীর, এই গেজেটের মধ্যে এটা প্রকাশ পাইলো না। কিন্তু জামাতের ডাক্তার শফিকুর রহমান সাহেব আজ থেকে এক সপ্তাহ আগে ক্ষমা চাইছিলেন, মনে আছে? এবং এই কথা বলছিল যে আমাদের অজান্তেও যদি আমরা কাউকে মনে আঘাত দিয়ে থাকি, কষ্ট দিয়ে থাকি, আমরা নিঃশর্ত ক্ষমা চাই। ওনারা কিন্তু ক্ষমাটা আগেই চাইছেন। তারপরে এই যে এইটা আসলো যে ওনারা রাজাকার ছিলেন, আল বদর ছিলেন, আল শামস ছিলেন। এখন এটা নিয়ে অনেক কথাবার্তা হবে, এটা কিন্তু জামাত ইসলাম নিজেও জানে। দেখেন এই ব্যাপারটা নিয়ে ওনারা কোনো বাড়াবাড়ি বক্তব্য দিবে না।
এটা ওনারা মেনে নিবে, কারণ ওনারা তো আগেই ক্ষমা চাইছে। আর এটাও বুঝতে হবে যে ওনারাও জানে, জামাতে ইসলাম খুব ভালোই জানে যে এই দেশের সুশীল সমাজ ওনাদেরকে মেনে নিবে না। কারণ জামাতে ইসলাম এখন দেশ শাসন করতে গেলেই বলবে, দেখো মুক্তিযোদ্ধাদের পরাজয় আর রাজাকারের জয়, জয়গান হয়ে গেল। এটাই বলতেছে, এটাই বলবে। এটা জামাতে ইসলাম খুব ভালোভাবে জানে। আর জানে বলেই ভাই ওই যে 5ই আগস্ট থেকে এই পর্যন্ত সঠিক পথে আছে। ওনারা কি করবেন আপনারা একটু হিসাব মিলিয়ে নিয়েন। এই যে এনসিপি নতুন পার্টি আসলো, যাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে, তাদেরকেই সামনে রেখা রাজনীতি করবে। হ্যাঁ, প্রত্যেকটা ইসলামিক দল দেখবেন এই এনসিপি কে সামনে রেখা রাজনীতি করবে। আগাম বইলা গেলাম কথাটা, আগাম বইলা গেলাম, এছাড়া কোনো রাস্তাও খোলা নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলছে আমাদের পিছে যাবার কোনো সুযোগ নাই, জুলাই গণ অভ্যুত্থানকে পাশ কাটিয়ে যাবার কোনো সুযোগ আমাদের হাতে নাই। জুলাই গণ অভ্যুত্থানকে সামনে রাখাই পথ চলতে হবে। সাথে থাকবে ৭১, ৭১ আর ২৪, এই দুইটা জিনিস বুকে ধারণ করেই জুলাই সনদপত্র আসতেছে। জুলাই সনদপত্রেতেই লেখা আছে বাংলাদেশের ভবিষ্যৎ, আমাদের ভবিষ্যৎ, আমাদের ভাগ্য রেখা কিন্তু জুলাই সনদপত্র। এইটা মাথায় রাখবেন, এটা মাথায় রাখবেন। আর ওই যে ডিসেম্বরে নির্বাচন, ডিসেম্বরে নির্বাচন, হ্যাঁ ডিসেম্বরে নির্বাচন দিবে। কোন নির্বাচন জানেন? স্থানীয় নির্বাচনটা ডিসেম্বরের আগে দিবে। এখন আপনারা তো জানেন একটি দল মাইনা নিবে না। আবার একটি দল কইলাম কেন, এটা তো মাইন্ড করতে পারে, BNP মাইনা নিবে না, হ্যাঁ ওনাদের নেতা তারেক রহমান সাহেব মাইনা নিবে না। এখানে মাইন্ড করার কিছু নাই, বুঝাই যাচ্ছে ওনাদের রাজনৈতিক বক্তব্য শুই না। কিন্তু সব নেতা না, ওনাদের সব নেতা কিন্তু এখন সামনে আসে না। সামনে কিন্তু চলে আসছেন সালাউদ্দিন সাহেব, আর বাকিরা একটু পিছায়া গেছে। গতবার যখন ইউনূস স্যারের সাথে বসছিল, বাইরে আইসা কে কথা বলবে, উনি বলবে না উনি বলবে, ইনি বলবে না উনি বলবে, আরেকজন মাইন্ড করে চলে গেলেন, কারো মুখ কালো, কারো মুখে হাসি নাই। এই যে ব্যাপারগুলা ছিল, এতেই বোঝা যায় একটা ফাটল তো ধরছেই, হ্যাঁ একটা ফাটল ধরছে, ভুল কিছু তো হয়েছেই। অনেকে পিছে সরে গেছে, চিকিৎসার নাম বইলা বিদেশে আছে, আবার জেলখানা থেকে বাইর হওয়ার পর এই যে বাবর সাহেব, ওনারা আর পাইছেন আপনারা? পান নাই। অনেকেই কিন্তু পিছায় চলে গেছে, নিজের ইচ্ছায় গেছে কিনা উপরের নির্দেশে গেছে আমরা জানি না। তবে আমি ভিডিওটা শেষ করার আগে একটা মিনিট কথা বলবো। দেখেন তারেক রহমান সাহেব, আপনার বাবা কি রাজনীতি করতো আর আপনি কি রাজনীতি করতেছেন। আপনি বিদেশে বৈশা আপনার লোকজন পাঠাইতেছেন কার কাছে? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে পাঠাচ্ছেন। হ্যাঁ, আপনি বিদেশে বসের মতো বৈশা থাইকা গত 9-10 মাস আপনার দলের লোকজনকে পাঠাচ্ছেন, নেতাদেরকেই পাঠাচ্ছেন ইউনূস স্যারের সাথে বসার জন্য। ইউনূস স্যার কে?
এইটুক তো আপনি জানেন। আপনি যদি সরাসরি বসতেন আজকের এই গ্যাঞ্জাম কিচ্ছু হইতো না, কিচ্ছু হইতো না। আপনি তো প্রতিনিধি পাঠান, এটা তো একটা অপমানজনক ব্যাপার। হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে আপনার প্রতিনিধি বসবে 9-10 মাস, ওই প্রতিনিধি আসবে, আপনি আসবেন না, এইটা কোনো কথা হইল? দেখেন আপনি 1500 2000 বহিষ্কার করছেন, বন্ধ হয়েছে ওই কর্মটি কি বন্ধ হয়েছে? ওই কর্মটার নাম আমি আর মুখে নিতে চাই না। ওইটা মুখে নিয়ে আজহারি সাহেব যে কথাটা বলছিল আকার ইঙ্গিতে, সেটা যে আপনাদের গায়ের উপরে নিছেন, সেখান থেকে কি বাইর হইতে পারছেন? ওই যে আজহারি না ফাজহারি বললেন, এই যে ব্যঙ্গ করলেন, ওই দিন থেকেই কিন্তু একটা গায়েবী অভিশাপ আসছে, গায়েবী অভিশাপ। হ্যাঁ, দেখেন আপনারা, ওই দিন থেকেই কিন্তু ফাটল ধরছে। কিছু মানুষ বুঝা নিল, হ্যাঁ হ্যাঁ, এরা ক্ষমতায় আসলে আগে সরকারের মতোই তো ব্যবহার করবে, আর আপনি কেন বিদেশে থাকবেন? দেখেন স্যার, 5ই আগস্টের আগ পর্যন্ত বেগম খালেদা জিয়া উনি কিন্তু কয়েদি ছিলেন, আসামি ছিলেন, নজরবন্দি ছিলেন, উনিও কিন্তু সেদিন মুক্তি পাইল। আপনার তো উচিত ছিল পরের দিনই প্লেনে উইড়া আইসা মায়ের কাছে পৌঁছানো, মাকে বুকে জড়ায়া ধরা, কারণ দেশ পরে, আগে তো মা। কিন্তু আপনি আসলেন না। আপনি রাজনীতিবিদ, কোন রাজনীতিতে আপনি আগাচ্ছেন আমি জানি না। আপনি একজন রাজনীতিবিদ হয়ে উঠলেন, সন্তান হইয়া মাকে দেখতে আসলেন না, মাকে নিজের কাছে নিয়ে দেখলেন, দেখার পর চিকিৎসার পর আবার দেশে পাঠিয়ে দিলেন, তারপরও আপনি আসলেন না। মা আর সন্তান যদি একসাথে আসতেন আজকে রাজনীতির মোড় ঘুরা যাইত। তো আপনি যদি গ্রামে যায়া জাস্ট আপনার বাবার মতো কোদাল হাতে একটা কোপ দিতেন মাটিতে, পুরা বাংলাদেশ কাইপা উঠতো, পুরা বাংলাদেশ কাইপা উঠতো। আমরা জিয়াউর রহমানকে ফেরত পাইতাম, জিয়াউর রহমানের আদর্শকে ফেরত পাইতাম। আর জিয়াউর রহমানকে ফেরত পাইলেই তো আপনি দেখতেন আপনাদের দলের চেহারা বদলা যাইত। আপনাদের দলের মধ্যে জিয়াউর রহমানের আদর্শ কেউ খুঁজে পাচ্ছে না, পাচ্ছে না বলেই আপনারা দূরে সরে যাইতাছেন। তাড়াতাড়ি কাছে আসেন, আপনি এসে সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে বসেন, দেখবেন সব সমস্যার সমাধান হয়ে যাবে। প্রতিনিধি পাঠাইয়া বস সাইজা দেশ পরিচালনা করবেন, এইটা কইরেন না, এটা ভুল রাজনীতি। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।